মক্কার জমিনে একজন বড় বীর বাহাদুর ছিল, তার নাম হলো রুকানা ইবনে আব্দুল ইয়াজিদ। রুকানা যাকে ধরতো আসার দিয়ে ফেলে দিত, তাকে অনেক ভয়ঙ্কর শাস্তি দিত। তো মক্কার কাফেররা, ইহুদিরা বিশেষ করে তারা চিন্তা করলো, যদি মুহাম্মাদের সঙ্গে রুকানার সাথে কুস্তি লাগায় দেওয়া হয় তাহলে হয়তো রুকানা এক আসার দিয়ে দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে শেষ করে দিবে। যেই কথা সেই কাজ, ইসলামের দুশমনরা বসে নাই। ইসলামের দুশমনরা চতুর্দিক দিয়ে চেষ্টা করে দিনকে প্রতিহত করার জন্য, দিনকে দাবিয়ে রাখার জন্য, দিনকে শেষ করে দেওয়ার জন্য যে কোনো মূল্যে হোক ইসলাম ও মুসলমান পৃথিবী থেকে বিদায় করতে হবে। এটা হলো কাফেরদের বড় বদ্ধপরিকর, বড় আশা। এই জন্য মক্কার ইহুদিরা রুকানা ইবনে আব্দুল কাছে গেল, যা বলল, হে রুকানা, তোমার কাছে আমাদের বড় প্রস্তাব হলো, তুমি তো বড় বীর বাহাদুর, আমাদের মনে হয় তুমি মুহাম্মাদের সঙ্গে কুস্তি লড়ে পারবে না। পাম দিতে আরম্ভ করলো, তেল মারতেছে। আয় রুকানা ইবনে আব্দুল ইয়াজিদ, তুমি তো অনেক বড় বীর, অনেক বড় বাহাদুর, আমাদের মনে হয় তুমি মুহাম্মাদের সঙ্গে কুস্তি লড়ে পারবে না। দিবা সেজন্য মুহাম্মাদের সঙ্গে কুস্তি লড়তে রাজি হয়ে যায়। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুস্তি লড়তে রাজি হয়ে যায়, মুহাম্মদ তো এই লোভে তার সাথে কুস্তি লড়বে যে রুকানা ইবনে আব্দুল ইয়াজিদ ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাবে। যে কোনো প্রস্তাব মানুষ দিত, নবীজি সেই প্রস্তাব মানতেন, যদি এই লোকটা জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়। যেই কথা সেই কাজ। সাদ বিন আরমান, আরমানের মেয়ে সাদ একদিন রাত্রেবেলা সাজুগুজু করে মক্কার অলিতে গলিতে ঘোরাফেরা করতেছে। যে রাস্তা দিয়া রুকানা ইবনে আব্দুল ইয়াজিদ চলাফেরা করে, চাঁদনি রাত ছিল। রাতের বেলা রুকানা যখন রাস্তা দিয়ে হাঁটিয়া যায়, তখন ওই আরমানের মেয়ে সাদ তার গায়ের মধ্যে গেসা লাগাইল। রুকানা তার দিকে তাকায় দেখে খুবই চমৎকার সুন্দরী এক যুবতী মেয়ে তার গায়ের মধ্যে গেসা দিছে। জিজ্ঞেস করলো, ও মেয়ে, তুমি কি চাও? মেয়েটা বলতেছে, রাতের অন্ধকারে একজন যুবতী মহিলা যদি কোনো পুরুষের গায়ের সাথে গা লাগা কি উদ্দেশ্য হতে পারে আপনি কি বুঝেন না? যখন এই কথা বললো তখন সে সুযোগ পাইছে কিনা, ওই মেয়ের হাতে ধরলো, ছাড়েন আমার হাত। তোমার হাত ছাড়বে কেন? ছাড়বো কেন? আপনি তো মোহাম্মদকে দেখে বড় ভয় পান, তুমি কি আমার শক্তিকে পছন্দ করো? আপনার শক্তিকে কেন পছন্দ করো? আপনি তো মোহাম্মদকে ভয় পান। মোহাম্মদকে ভয় পাই মানে? মোহাম্মদের সঙ্গে কুস্তি লড়ার জন্য কত মানুষ প্রস্তাব দিয়েছে, কিন্তু আপনি ভয়ে আতঙ্কিত, আপনি কুস্তি লড়তে রাজি হন না। আর রুকানা ইবনে আব্দুল ইয়াজিদ বলল, কে বলেছে তোমার কাছে এই কথা? মক্কার অলিতে গলিতে সর্বপ্রকারের মানুষজন এই আলোচনা করে বেড়াইতেছে যে রুকানা ইবনে আব্দুল ইয়াজিদ মুহাম্মাদের সঙ্গে কুস্তি লড়তে রাজি হয় না।
বলো কি তুমি যদি আমি মুহাম্মদের সঙ্গে কুস্তি লড়তে পারি তাহলে কি হবে? ওই মেয়েটা বলল, ও রুকানা, তুমি যদি মুহাম্মদের সঙ্গে কুস্তি লড়তে রাজি হও, লড়াই করতে রাজি হও, তাহলে আমার এই সুন্দর চমৎকার দেহটা তোমার কাছে বিলি করে দিব, তোমাকে অক্ষ করে দিব, তোমাকে আমি দিয়া দিব, তুমি যেমনি তেমনি ভোগ করতে পারবা। বলে বলে নাউজুবিল্লাহ। ওই মেয়েটা বলতেছে, আমার দেহকে তোমার জন্য বিলি করে দিব, তোমার কাছে আমি দিয়া দিব, আমার দেহ তুমি যেমনি তেমনি ভোগ করতে পারবা। রুকানা ইবনে আব্দুল আজিজ মনে মনে বলে যে কোনো মূল্যে হোক তাকে আমার ভোগ করতেই হবে। এলাকার ভিতরে প্রচার করে দিল, অমুক দিন দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার কুস্তি লড়ার তারিখ নির্ধারণ করা হয়েছে। মক্কার অলিতে গলিতে, শহরে, পৌর শহরে, সমস্ত এলাকার ভিতরে এলান করে দেওয়া হলো, মুহাম্মাদের সঙ্গে মক্কার প্রসিদ্ধ বীর রুকানা ইবনে আব্দুল আজিজের কুস্তি লড়ার দিন নির্ধারণ করা হয়েছে। ও মক্কাবাসীরা, তামসা দেখার জন্য সবাই তোমরা আসবা। মুসলমানদের সংখ্যা কম, মুসলমানদের সংখ্যা কি কম। আবু বকর, উমর, উসমান চিন্তায় পড়ে গেলেন, কাফেররা না জানি কোন কৌশল অবলম্বন করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো অপমান করে কিনা। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুকানা রে, আমি যদি তোমার সঙ্গে কুস্তি লড়ি, আর যদি কুস্তি লড়ে আমি তোমার সঙ্গে বিজয় লাভ করতে পারি, তাহলে কি তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হবে? রুকানা বলল, হে মুহাম্মদ, তুমি আমার ভাতিজা লাগো, দূর সম্পর্কের ভাতিজা, অবশ্যই অবশ্যই তুমি যদি আমাকে পরাস্ত করতে পারো, তুমি বিজয় লাভ করো, অবশ্যই আমি তোমার ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাব। বন্ধুরা, কথা বুঝেননি সবাই? বন্ধুরা আমার, মক্কার অলিতে গলিতে, শহরে, পৌর শহরে এলান হয়ে গেল, অমুক তারিখে মুহাম্মাদের সঙ্গে রুকানা ইবনে আব্দুল আজিজের সাথে লড়াই হবে, কুস্তি হবে। যে ব্যক্তি পরাজিত হবে, বিজিত ব্যক্তির ধর্ম তাকে গ্রহণ করতে হবে। রুকানা হলো ইহুদি, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরাজিত হন তাহলে ইহুদির ধর্ম গ্রহণ করবেন, আর যদি রুকানা ইবনে আব্দুল ইয়াজিদ মাটির সাথে পড়ে যায়, ভূপাতিত হয়, তাহলে সে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করবে। দিন তারিখ নির্দিষ্ট হয়ে গেছে। নির্দিষ্ট দিনের মধ্যে হাজার হাজার মানুষ জমা হলো তামসা দেখার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম প্রভুর কাছে দোয়া করে, প্রভু, দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করিও না। ও আল্লাহ, সব কিছু করার মালিককে জুড়ে বলেন তো কে?
সব আল্লাহ সব পারে কি পারে না রে বন্ধু? আল্লাহ সবকিছুই পারে, রব্বুল আলামিন সবকিছুই করতে সক্ষম। নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা হলো, নির্দিষ্ট তারিখে এটা মঞ্চ তৈরি করা হলো, কুস্তির মঞ্চ। ওই মঞ্চের চতুর্পাশে হাজার হাজার লোক জমা হলো। রুকানা ইবনে আব্দে ইয়াজিদ অনেক সাজগোজ করিয়া বীরত্বের সাথে বাহাদুরি করে মঞ্চের ভিতরে প্রবেশ করলো। কিছুক্ষণ পরে এই দুজাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মঞ্চে প্রবেশ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলোচনা হইতেছে রুকানা ইবনে আব্দে ইয়াজিদের সঙ্গে মুহাম্মাদের লড়াই হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না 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 না, হতে পারে না। হকের সঙ্গে বাতিলের লড়াই হবে, কুরআনের সাথে লড়াই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। লড়াই হবে কুরআনের সাথে, কার সাথে লড়াই হবে? বন্ধুরা আমার, নির্দিষ্ট সময়ে দুজন স্টেজের মধ্যে উঠে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক দৃষ্টি রাখলেন যাতে করে নবীদের উপর অতর্কিত কোনো হামলা করতে না পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে লক্ষ্য রাখলেন। ইতিমধ্যে যখন লড়াই শুরু হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানা ইবনে আব্দ ইয়াজিদ মক্কার সবচেয়ে বড় ওজনের মানুষ ছিল, সবচেয়ে বড় বীর ছিল, সবচেয়ে বড় বাহাদুর, সবচেয়ে উঁচা লম্বা মানুষটাকে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের বাচ্চার মতো উপরে উঠাইয়া জোরে একটা আছাড় দিয়া তার বুকের উপরে তিনি চেপে বসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুকানা, এখনো কি সময় হয় না ইসলাম ধর্ম গ্রহণ করার? রুকানা বলে, মুহাম্মদ, একবারে কোনো কিছুই হয় না, দ্বিতীয়বার আমাকে সুযোগ দেওয়া হোক, দ্বিতীয়বার আবার লড়াই করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার সুযোগ দিলেন। রুকানা যখন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরতে আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের মধ্যে ধরে উপরের দিকে উঠাইয়া এমন এক আছাড় মারলেন রে বন্ধু, কুকুরের বাচ্চাকে মানুষ যেন জোরে করে আছাড় মারে, এরকম আছাড় দিয়া তার বুকের উপরে চেপে বসলেন। বললেন, রুকানা, এখনো কি সময় হয় নাই ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হওয়ার মতো? রুকানা বলে, মুহাম্মদ, তৃতীয়বার সুযোগ দাও, তৃতীয়বার, লাস্ট টাইম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও তাকে ধরলেন, ধরে তাকে আছাড় দিয়ে মাটির মধ্যে নিক্ষেপ ফিকে ফেলাইলেন। মাটির মধ্যে ফেলানোর পর বললেন, রুকানা, এখন সময় হয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করো। রুকানা বলে, মুহাম্মদ, তোমার মতো বড় জাদুকর এই পৃথিবীর ভিতরে আর কেউ হতে পারে না। হে মুহাম্মদ, এই পৃথিবীর ভিতরে আমাকে পরাস্ত করার মতো কেউ নাই, কোন মানুষ আমাকে পরাস্ত করতে পারে না, কোন মানুষ আমাকে ধরাশায়ী করতে পারে না।
কোন মানুষ আমার সঙ্গে কুস্তি লড়াই করতে রাজি হয় না। হে মুহাম্মদ, তুমি বড় জাদুকর, তুমি বড় জাদুকর হওয়ার কারণে আজকে আমার সঙ্গে এমনটা করতে পেরেছো। তুমি যদি বড় জাদুকর না হইতা, আল্লাহর কসম কোনোদিন তুমি আমাকে পরাস্ত করতে পারতা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুকানা রে, সত্য মিথ্যার লড়াই ছিল, তোমার উচিত ছিল ইসলাম ধর্ম গ্রহণ করা, কিন্তু রুকানা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। ইসলাম ধর্ম গ্রহণ না করে সে শেলের মতো ওখান থেকে বের হইয়া চলে গেছে। আর কা মুসলমানরা, আবু বকর, উমর, উসমান, যে সমস্ত মুসলমানরা দাঁড়িয়ে গেছিলেন সবাই বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তারা ওখান থেকে বের হয়ে চলে গেলেন। মুসলমানদের সংখ্যা কম হইলেও সবসময় বিজয় লাভ করে কিনা জুড়ে বলেন, করে কি করে না? সবসময় মুসলমানরা বিজয় লাভ করে। ইসলাম এমন একটি ধর্ম রে ভাই, যে সবসময় বিজয়ী হয়, কখনো পরাজিত হয় না। আপনার সন্তানকে যদি মাদ্রাসায় পড়ালেখা করান, আপনার সন্তান সবসময় উপরের দিকে যাবে, সম্মানী হবে, কখনো সে অসম্মানী হবে না। সঠিক না? রুকানা ইবনে আব্দুল ইয়াজিদ মক্কার বড় বীর, মক্কার বড় বাহাদুর, বড় শক্তিওয়ালা। সে বলতেছে, মোহাম্মদ তো একজন সাধারণ মানুষ, আমি চাই না আমার চেয়ে যে দুর্বল তার সঙ্গে কুস্তি লড়ে নিজের সম্মান নষ্ট করি। মোহাম্মদের তো আমার মতো শক্তি নাই, মোহাম্মদের আমার মতো সামর্থ্য নাই, মোহাম্মদের আমার মতো শক্তি নাই, স্বাস্থ্য নাই, মোহাম্মদ আমার সঙ্গে পারবে না। আর যে আমার চেয়ে দুর্বল তার সঙ্গে কুস্তি লড়া আমি পছন্দ করি না। সে ভাবতেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল। আসলে কি নবী দুর্বল? নবীজির সাথে কি আছে বলেন তো? কি আছে? মক্কার ইহুদিরা চিন্তা ফিকির করলো, রুকানা ইবনে আব্দুল ইয়াজিদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কুস্তি লড়তে রাজি হয় না। তারা মক্কার একজন ইহুদি ছিল, তার নাম হইল আরমান। আরমানের একজন মেয়ে ছিল, তার নাম হইল সাব। সাব তো হইল মক্কার সবচেয়ে সুন্দরী মহিলা, সবচেয়ে উঁচা লম্বা, সবচেয়ে সুন্দরী, চমৎকার সুন্দর তার চেহারা। তাকে তারা বুঝাইলো যে কোনো মূল্যে হোক রুকানা ইবনে আব্দুল ইয়াজিদের কাছে যায় বা নিজের দেহকে বিলায়।